আসসালামু আলাইকুম। দেখুন স্ক্রিনে এটি হলো 1 পাউন্ডের একটি ভ্যানিলা স্পঞ্জ কেকের বেজ। যারা নতুন কেকের কাজ শুরু করেছেন তারা কিন্তু এই ছোট ছোট টিপসগুলোর জন্য কিন্তু অনেক টাইমে আটকে যান যে মানে কতটুকু ক্রিম লাগবে বা বেসটা কতটুকু হবে, স্পঞ্জ কেকটা অনেক টাইমে চুপসে যায়, ডেবে যায় বিভিন্ন সমস্যা নিয়ে। এখানে আমি 1 পাউন্ডের একটি ভ্যানিলা স্পঞ্জ কেকের বেজ তৈরি করেছি আর মাশাআল্লাহ দেখুন এটি দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট একটি স্পঞ্জ কেক তৈরি হয়েছে। এটা আমি 7 ইঞ্চি মোল্ডে করেছিলাম আর এটা আমি করেছিলাম 6 ইঞ্চির দুটো মোল্ডে। আপনারা যদি কেকটা ফ্ল্যাট চান তাহলে কিন্তু 7 ইঞ্চির মোল্ডে করতে পারবেন। আর যদি আপনারা একটু উঁচু কেক চান, অনেকে কিন্তু গানাশ দিয়ে ড্রিপিং করলে একটু উঁচু কেকটা চায় বা দেখতেও ভালো লাগে, তো আপনারা কিন্তু 6 ইঞ্চির দুটো মোল্ডে এই ব্যাটারটাকে ভাগ করে যদি এটি তৈরি করেন তাহলে কিন্তু কেকটা উঁচু হবে। আর ভিতরটা যেটা আমি দুটি মোল্ডে করেছি ওটা কাটি নাই, আর এটা হলো যেটি 7 ইঞ্চি মোল্ডে করেছিলাম। ভিতরটা একটু আমি দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আপনারাও তৈরি করলে কিন্তু প্রথমবারে মাশাআল্লাহ আপনাদেরটাও একেবারে পারফেক্ট হবে আমার রেসিপি ফলো করে। তবে আমি কিন্তু খুবই দ্রুত আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আজ শেয়ার করব আপনাদের সাথে এবার হুইপড ক্রিম কিভাবে আপনারা সংরক্ষণ করবেন, কিভাবে তৈরি করবেন এবং ক্রিমটা কিভাবে শক্ত থাকবে মানে স্টিফ থাকবে গরমের সময়, সে টিপসগুলো দিয়ে একেবারে পারফেক্ট 1 পাউন্ড কেকের জন্য কতটুকু আমাদের ক্রিম লাগবে A-Z সব কিছুই। এটি হলো এবার হুইপড ক্রিম, দেখুন এটি ডিপ ফ্রিজে থাকে আর এটা কিন্তু আপনারা কিনে এনে দোকান থেকে সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিবেন। এটি সংরক্ষণ করবেন কিভাবে, এটা কিন্তু এই যে দেখুন 1030 গ্রাম মানে 1 কেজি থেকে একটু বেশি, তো বক্সের ওজনটাই মনে হয় 30 গ্রাম আছে, এরকমই হবে 1 কেজির একটি হুইপড ক্রিম। আর এটা আমি কি করি, এই প্যাকেটটা কেটে একটি ভালো মানের যে প্লাস্টিকের বয়াম বলেন বা হরলিক্সের বয়াম, ঢাকনাটা যাতে টাইট হয় ওই অবস্থাতেই আমি ঢেলে এরপরে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। কারণ বারে বারে যদি আপনারা এটা খুলেন বা এটা থেকে নিয়ে আবার কস্টেপ মেরে বারে বারে খুললে কিন্তু বাতাস ধরে যাবে আর ক্রিমটা স্টিফ হবে না। আমরা ডিপ ফ্রিজ থেকে এটি বের করে নর্মাল ফ্রিজে রেখে দিব 3 থেকে 4 ঘন্টা। এরপরে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে এরপরে আমরা কিন্তু এরপরে বোলের ভিতরে নিয়ে নিব, একেবারে নর্মাল করে নিব না। এরপর আমরা বিট করা শুরু করব। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন 1 কাপ হুইপ ক্রিম। আমাদের 1 পাউন্ড একটি কেকের জন্য 0.75 কাপ হুইপড ক্রিম লাগে, তবে ডেকোরেশনের উপরে অনেকটা নির্ভর করে। যারা নতুন তারা কিন্তু 1 কাপ নিয়ে বিট করবেন। বাটিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, বিটারটাও, আর এখানে যাতে কোনো পানি না থাকে ভালোভাবে মুছে নেবেন। আমি লো স্পিডে দিয়ে 1 মিনিটের মতো বিট করে নিয়েছি। দেখুন সামান্য একটু ঘন হয়েছে। আমার বিটার স্পিডটা 5 পর্যন্ত আছে। এখন আমি 2-এ দিয়ে এখন আবার বিট করে নিচ্ছি। আস্তে আস্তে আমরা কিন্তু এর স্পিডের মাত্রাটা বাড়াবো, ধরেই একেবারে সাথে সাথে হাই স্পিডে আমরা করতে যাব না। এখন এখানে দিয়ে দিব আমি আইসিং সুগার। এটি আমার কেনা আইসিং সুগার, আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এই ক্রিমটা এমনিতেই কিন্তু মিষ্টি, তবুও আপনারা যদি খেতে চান আমি কিন্তু 1 কাপের জন্য 1 টেবিল চামচ বা 1.5 টেবিল চামচ দিই, এর বেশি দিই না। আর চকলেট ক্রিম হলে তো আপনারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স 1 চায়ের চামচের মতো 1 কাপের জন্য। এখন আমরা বাটির চতুর্পাশেরগুলা নিচে নামিয়ে দিব। আমাদের ক্রিমটা দেখুন 60%-এর মতো হয়েছে। আপনারা কিন্তু এখানে ইচ্ছে হলে এ পর্যায়ে 2 টেবিল চামচ এখানে গুঁড়া দুধ দিতে পারেন। গুঁড়া দুধটা দিলেও এটি স্টিপ হবে, তবে গুঁড়া দুধ লাগে না। এই ক্রিমটা কিন্তু এমনিতে স্টিপ হয়ে যায়, আমি দেখাবো। এখন আমি এটা হালকা গোলাপি কালার মানে পিঙ্ক কালার করব। আর আপনারা যদি সাদা করতে চান তাহলে কিন্তু সাদা করে এটি কিন্তু রেখে দিবেন এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে 3 থেকে 4 দিনের মতো থাকবে, আর ডিপ ফ্রিজে থাকবে 2 থেকে 3 মাসের মতো। তো প্রথম সাদা ক্রিমটা আমরা তৈরি করে নিব। পরবর্তীতে যদি আমাদের কালার মেশানোর প্রয়োজন হয় ওখান থেকে আমরা নিয়ে কখনোই স্প্যাচুলা দিয়ে আমরা মেশাবো না, তাহলে কিন্তু ক্রিমটা পাতলা হয়ে যাবে। আলাদা একটি বাটিতে আমরা ক্রিমটা যতটুকু কালারের দরকার তুলে নিব। তুলে নিয়ে ওখানে আমরা কি করব, যে কালারটা দিব দিয়ে আর হাই স্পিডে বিট করব। যখনই আমরা কালারটা দিব তখন বাটিটা ঘুরিয়ে হাই স্পিডে, তবে বিটারের একেবারে লাস্ট পর্যায়ে না, আমার এটা 5-এ আমি 4-এ দিয়ে কিন্তু হাই স্পিডে এটি বিট করতেছি। বিটারের কখনো ফুল ফ্লেমে দিয়ে করবেন না, মানে ফুল স্পিডে দিয়ে করলে কিন্তু বিটারের কয়েলটা জ্বলে যায়। দেখুন এটি একটি ভাঁজের সৃষ্টি হচ্ছে। কিভাবে বুঝবেন আপনার ক্রিমটা একেবারে পারফেক্ট হয়েছে? এভাবে আমরা তুলব কাটাটা আর দেখব যতক্ষণ অবধি না সুচালো থাকবে ততক্ষণ অবধি আমাদের ক্রিমটা হয়নি। যখন দেখব যে আমরা বিটারের কাটাটা একেবারে প্লেন, এই যে দেখুন, তখনই আমরা বুঝবো যে আমাদের ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখুন এখন আমি বিটার থেকে এটি ক্লিন করে নিচ্ছি। তো আমি যে ক্রিমটা এখন তৈরি করতেছি আমার অর্ডারের কেকের জন্য, এটার চতুর্পাশে হবে হালকা পিঙ্ক কালার আর উপর ডেকোরেশনটা হবে একটু গাঢ় পিঙ্ক কালার। আমি এখানে সেমিজেল কালারটা ব্যবহার করেছি। ক্রিম তৈরির সময় কালার যখন মেশাবেন কখনোই কিন্তু লিকুইড কালারটা ব্যবহার করবেন না, সেমি জেল কালার বা ফুল জেল কালারটা ব্যবহার করবেন। তো আমি এখানে দেখুন স্ট্রবেরি পিঙ্ক কালারটা দিয়ে দিয়েছি সামান্য। এটি কিন্তু যখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব তখন কিন্তু কালারটা আরও কড়া হয়ে যাবে, আরও 1 থেকে 2 শেড বাড়িয়ে যাবে। আর কালার মেশানোর পরে ক্রিমটা একটু নরম হয়, এটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে কখনো এভাবে বোলের ভিতরে রেখে ঢাকনা দিয়ে রাখবেন না, বাতাস ধরলেই ক্রিমটা কিন্তু ভালোভাবে ফিনিশিং আনতে পারবেন না। আপনারা একটি বক্সে ভরে টাইট করে ঢাকনাটা মেরে এরপরে রেখে দিবেন নর্মাল ফ্রিজের চেম্বারে। যদি 2 থেকে 3 ঘন্টার ভিতরে কাজ করে ফেলেন তাহলে কিন্তু ভিট করার দরকার নেই। আর যদি এর অতিরিক্ত সময় যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু ক্রিমটা বের করে হাই ফ্লেমে বিটারে দিয়ে এরপরে একটু বিট করে নেবেন, তাহলে ফিনিশিংটা খুব সুন্দর আসবে। আর যদি অল্প সময়ের জন্য রাখেন তাহলে আমি যেভাবে দেখাচ্ছি স্প্যাচুলা দিয়ে এভাবে একটু ভালোভাবে মিশিয়ে নেবেন, তাহলেই কিন্তু। আর মাশাআল্লাহ দেখুন ক্রিমটা কতটা স্টিফ হয়েছে, এই যে দেখুন। এই ক্রিমটা আপনারা একটি বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, 2 থেকে 3 দিনের মতো কিন্তু এটি থাকবে। আর ডিপ ফ্রিজে কিন্তু 3 মাসের মতো থাকবে। ডিপ ফ্রিজের ক্রিমটা যখন বের করে কেকে ব্যবহার করবেন, এর আগে আপনারা কী করবেন, ক্রিমটা বের করে নর্মাল যখন হয়ে আসবে, মানে বাহিরে রেখে দিবেন, যখন টেম্পারেচারটা নর্মালে হয়ে আসবে তখন বিটার স্পিডটা হাই ফ্লেমে দিয়ে 1 মিনিটের মতো বা একটু জোরে বিট করে নেবেন, তাহলে কিন্তু আগের ফর্মে চলে আসবে। তবে ও ক্রিম দিয়ে আপনারা ফুল তৈরি করা এগুলো না করাটাই ভালো। ক্রিমের যে ইয়েটা থাকে কেকের ভিতরের যে লেয়ারটা, ওখানে এই ক্রিমটা ব্যবহার করে নেবেন। তবে কাস্টমারকে দেওয়ার ক্ষেত্রে কিন্তু সংরক্ষণ করা ক্রিমটা না ব্যবহার করাই ভালো। যেটা আমি করি সব সময় ইনস্ট্যান্ট ক্রিম তৈরি করে এরপর আমি ব্যবহার করে থাকি। আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে ক্রিমটা। এভাবে আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে যদি ক্রিমটা তৈরি করে থাকেন তাহলে কিন্তু প্রথমবারে আপনার ক্রিমটা একেবারে পারফেক্ট হবে। এটি আমার একটি কাস্টমাইজ কেকের ক্রিম ছিল, যে কাস্টমারের অর্ডার অনুযায়ী বা তার পছন্দ অনুযায়ী করা হয়েছে। এই যে 1 পাউন্ড একটি ভ্যানিলা স্পঞ্জ কেকের জন্য আমি এই ক্রিমটা তৈরি করেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।